দু হাজার বাইশ সালের আগে পর্যন্ত স্থলবন্দরে থাকা ট্রাক পার্কিং ছিল কোচবিহার জেলা পরিষদের অধীনে। সে সময় পার্কিংয়ের নিরাপত্তা সহ যাবতীয় বিষয়ে লিজ নিয়ে দেখাশোনা করতেন চ্যাংড়াবান্ধার বেশ কয়েকজন ব্যক্তি। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের সমস্ত ট্রাক পার্কিংগুলোকে পরিবহন দপ্তরের তরফে আনার কথা জানানো হয়। সেই মতো দু হাজার বাইশ সালের সাতই ফেব্রুয়ারি চ্যাংড়াবান্ধা ট্রাক পার্কিং রাজ্যের পরিবহন দপ্তরের অধীনে চলে যায়। তৎকালীন পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিমের মুখে শোনা যায়, কোনো দিন যদি পার্কিংয়ে কাজের জন্য লোক নিয়োগ করা হয় তবে যারা কাজ করছে তাদের নিয়োগ করা হবে। এরপর দীর্ঘ কয়েক বছর কেটে গেলেও পার্কিংয়ে নিয়োগ নিয়ে কোনো তৎপরতা দেখায়নি প্রশাসন। চ্যাংড়াবান্ধা ট্রাক পার্কিংয়ে কর্মরত স্থানীয়রা কাজ হারিয়ে দিশাহীন হয়ে বিভিন্ন দপ্তরে ঘুরে বেরিয়ে কোনো সুরাহা হয়নি। সম্প্রতি লক্ষ্য করা যায়, একটি সংস্থার অধীনে বাইরের বেশ কিছু ছেলেকে কাজের জন্য চ্যাংড়াবান্ধায় নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় মাথায় বাজ পড়ে কর্মচ্যুত চ্যাংড়াবান্ধার স্থানীয়দের। বৃহস্পতিবার নিজেদের নিয়োগ করার দাবিতে পরিবার নিয়ে পার্কিং চত্বরে অনশন ও বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশের পাশাপাশি প্রশাসনের আধিকারিকরা। মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর আশ্বাসে অনশন বিরত করলেও দাবি না মানলে পুনরায় আন্দোলন চালাবেন বলে দাবি করেন কর্মচ্যুতরা। বিধায়ককে সঙ্গে নিয়ে মেখলিগঞ্জের মহকুমা শাসককে একটি স্মারকলিপিও জমা দেন তারা। এ নিয়ে কি জানালেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কি বললেন ট্রাক পার্কিং এর কর্মীরা? এর মধ্যে ট্রাক পার্কিং এর সেক্রেটারি মনোজ যাদব ছিলেন, সমীর দাস ছিলেন, তহসিলদার রহমান ছিলেন, আনন্দ সরকার, উত্তম দাস, গোপাল পাল। আসুন শুনে নেওয়া যাক তারা কি বললেন, শুনবো।
তহসিলদার তহসিলদার বাবু, এই যে কাকুকে নিয়ে আজকে সকাল থেকে তো আপনারা আন্দোলন করতেছিলেন, কাকুকে নিয়ে আসছেন এইচডিও সাহেবের দপ্তরে আসছেন ডেপুটেশন দিতে, তাই এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
হ্যাঁ, আমরা তো মানে দীর্ঘদিন যাবত আমাদের একটা কাজের দাবি, আমরা দু হাজার বাইশ সালের পূর্বে এগারো বছর এগারো বছর আমরা জেলা পরিষদের পক্ষ মানে কাছ থেকে মানে টেন্ডারের মাধ্যমে নিয়ে কাজটা করেছিলাম। তারপরে যখন সরকার অধিগ্রহণ করে নেয় ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, তো আমরা হস্ত মানে হ্যান্ডওভার দিয়ে দিয়েছিলাম। এবং যেহেতু ফিরহাদ হাকিম তৎকালীন পরিবহন মন্ত্রী, উনি একটা আশ্বাস, ওনার কথার উপরে আমরা একটা আশ্বস্ত পেয়েছিলাম যে যারা আগে সেখানে কাজ করত তাদেরকে আমরা চুক্তিভিত্তিক কাজে নিয়ে নিলাম। তো আমরা সেদিন থেকে আশাবাদী এবং আশায় বুক বেঁধেছিলাম যে আমরা একটা কাজের অগ্রাধিকার সেখানে পাবো, কিন্তু আজকে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত আমরা সেই অগ্রাধিকার পেলাম না। এবং বাই the by যেটা দেখা যাচ্ছে যে বাইরে থেকে কিছু লোককে নিয়ে ওনারা এখানে আইসা সেই কাজটা, আমাদের কাজটা ওনারা বাইরের লোককে দিয়ে করাচ্ছে। তাই আমরা আজকে ধর্নায় বসেছিলাম। আমাদের লোকাল বিধায়ক ওনার পরামর্শে আজকে আমরা ওখান থেকে যদিও ধর্ণমঞ্চ তুলে নিই, এইচডিও অফিসের কাছে, এইচডিও সাহেবের কাছে আসছি। এখানে স্মারকলিপি আমরা জমা দিলাম। আগামীকালকে ওনার সঙ্গে সরাসরি আমরা কথা বলবো। যদি আমাদের কোনো সুরাহা না হয়, আমরা এতে এর পরবর্তীতে আবার আমার আন্দোলনমুখী হতে বাধ্য হব।
বিধায়ক সাহেব কি বললো?
বিধায়ক সাহেব আশ্বাস দিলেন, উনি যেটা বললেন আমাদেরকে সঙ্গেই ছিলেন, উনিও বিষয়টাতে দুঃখিত প্রকাশ করলেন এবং আগামী দিন আমাদের সুরাহা যাতে হয় সেই চেষ্টায় উনি আসেন, এই আশ্বাসে উনি দিলেন।
বিধায়ক সাহেবের কাছে আপনার কেমন লাগতেছে আপনাকে?
হ্যাঁ, বিধায়ক সাহেবের কাছে আসতে আমরা তো খুব আমরা তো আমরা লোকাল বিধায়ক, আমরা দীর্ঘদিনের শুরু থেকে শেষ পর্যন্ত উনি আমাদের মানে সঙ্গে ছিলেন, আজও আছেন, অদূর ভবিষ্যৎ আমাদের সঙ্গে থাকবেন এই আশায় আমরা ওনার উনি যেটা মানে করবেন আমরা সেটাই মানে মেনে নেব।
বিধায়ক সাহেব আপনার আন্দোলন থাকবে বলছে?
আর বিধায়ক সাহেব আন্দোলনের সঙ্গে থাকবে, তবে হয়তো দেখা গেল কোনো সময় থাকতে পারে না। আমাদের আন্দোলন, আমাদের রুটি রুজির আন্দোলন, আমাদের পেটে দায়ের আন্দোলন আমরা করে যাব যখন প্রয়োজন হবে। উনি কথা দিয়েছে, যখনই প্রয়োজন হবে উনি আমাদের সঙ্গে থাকবে। প্রয়োজন হলে আমাদেরকে নিয়ে জেলা পরিষদে বা আরও কোথাও যাইতে হলে বা ডিএম অফিসে যাইতে হলে উনি আমাদের সঙ্গে থাকবে, এটুকু উনি বলছেন।
বিধায়ক আশ্বাসন খুশি আছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই খুশি আছি।
ধন্যবাদ কাকু। এই যে চ্যাংড়াবান্ধা ট্রাক পার্কিংয়ে যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছিল, তো ওই জায়গাটা সরকার একসময় বলছিল কি কোনোদিন লোক নেওয়া হয় ওদেরকে নেওয়া হবে, হঠাৎ করে বাইরে থেকে কিছু লোককে নেওয়া হচ্ছে, ওরা আজকে আন্দোলনও করছিল, এখন আপনাদের কাছে আসছে, আপনি মহকুমা শাসক দপ্তরেও আসছেন, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন আপনাদেরকে একটু?
এটা খুব দুঃখজনক ঘটনা। এই পার্কিংয়ে যারা কাজ করছিল দীর্ঘদিন ধরে আমরাও বলে এসেছি যে যারা নতুন করে এখানে লোক নিয়োগ করলে তাদেরকেই নিয়োগ করা হবে, তাদের পরিবারগুলি বাঁচবে। কিন্তু আজকে দেখা গেল যে নতুন করে আবার কিছু কর্মী নিয়োগ করা হয়েছে এবং যাকে জিজ্ঞেস করে ওরা বলে যে আমরা কিছু জানি না, কিন্তু তারা কাজ করছে আমরা দেখছি। তাই মেখলিগঞ্জ মহকুমা শাসকের কাছে আমরা আসি, উনি কুচবিহারে গেছেন, ওনার সাথে ফোনে যোগাযোগ করার পরে উনি জানালেন যে কাগজটা দিয়ে যেতে এবং এরা আগামীকাল আবার আসবেন এবং আসল ঘটনাটা কি করে এদেরকে পুনর্নিয়োগ করা যায় তার ব্যবস্থা করার জন্য এরা বারবার আসবেন।
আপনার সাথে কুচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনার কথা হয়েছে, উনি আপনার কি বললেন?
ওনারা বলছেন যে এইচডিও সাহেবের সাথে আপনারা দেখা করেন, প্রয়োজন যদি পড়ে আমরা এদেরকে নিয়ে কুচবিহার যাব।
তা আশা করি যে যারা বাইরে থেকে যেসব ছেলেরা আসছে ওরা কি আপাতত কি ওরা কি কাজে বন্ধ থাকবে না কি বিষয়টা ওদের?
যতক্ষণ পর্যন্ত আমাদের এই সিদ্ধান্ত নিয়ে কথা বলা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। সিদ্ধান্ত হলে পরেই যদি প্রয়োজন হয় এদেরকে নিয়ে জেলা শাসকের কাছে যাওয়া হবে।
তা আশা করি এরা কাজ পাওয়ার কি চান্স আছে সম্ভব আপনাদের?
আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম একটা বক্তব্য বলেছিলেন যে পার্কিংয়ে যারা কাজ করছে পরবর্তীকালে লোক নিতে গেলে তাদের মধ্যে থেকেই লোক নেওয়া হবে। এরকম একটা কথার ভিত্তিতেই আমরা এখনও বসে আছি। আশা করছি যে এদেরকেই পুনর্নিয়োগ করার ব্যবস্থা করতে হবে।
ধন্যবাদ কাকু। ওই জায়গা থাকেন। ও- ও- ও-